খাচ্ছে খাচ্ছে, ডুবিতে খাচ্ছে, এই মাছ হিট হইল না। এরকম মাছ অনেকে ছেড়ে গেল। এদিকের মাছ ওয়াশ করলো। এই লেন মাছ ওয়াশ করছে, মাছ খ্যাচ মারার আগে থেকে এই মাছ নিজে থেকে লাফ দিল।
আজকে চলে আসলাম আমরা ফির মেলিনীর বিলে মাছ ধরতে। মেলিনীর বিলে এখন বর্তমান পানি পুরো গঙ্গার সঙ্গে সেট। ওই দেখেন গঙ্গা, গঙ্গা মেলিনী একাত্র হয়েছে। তারপরে আজকে চলে আসলাম মাছ ধরবো, তো দেখি আজকে মাছ ধরতে পারি কিনা।
এই পয়েন্টটাকে আমি সিলেক্ট করলাম। পয়েন্টটাকে সিলেক্ট করার পরেই কিন্তু দুটো টোপ দেওয়ার পরেই আমার এই রুই মাছটা হিট হয়ে গেল। এটা একটু ছোট সাইজের। আর এই রুই মাছগুলো কিন্তু একদম সাদা, আর মাথার উপরগুলো একটু সবুজ সবুজ টাইপের। আর এইটা আপনার জায়গাটা হলো যে মজমপুরের যে ভাটাটা আছে, ভাটার এই সাইডেই এখানে বসেছি। এই দেখেন মাছ, আপনারা দেখেন এখানে চারে কিন্তু প্রচুর মাছ ভিড়েছে। এই দেখেন আবার একটা হিট হয়ে গেল, এই দেখেন ছেড়ে গেল মাছটা। কিছু করা নাই, এরকম প্রচুর মাছই ছাড়ে দিনে। মাছ ধরতে গেলে মাছ তো ছাড়বে, এটা স্বাভাবিক। বর্তমান আমাদের বিলে প্রচুর শ্যাপলা পাতা হয়ে গেছে, এগুলো উঁচু ভুঁই, এগুলো আসলে ই না। আর পানি এখনও মোটামুটি পরিষ্কার না, এদিকের পানিও অনেক ঘোলা আছে। আমার চারে কিন্তু অনেক মাছ ভিড়েছে, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন কতগুলো মাছ ভিড়েছে, দেখেন এই দেখেন ছোট ছোট বুজবুজি কাটছে, এগুলা অনেক বড় বড় কাটছিল এক একবার। তা এগুলা দেখেন, এই যে এইটা দেখছেন, এটা হলো ওই এর পিছনে কিন্তু বাঁ সাইডে ওদিকে ভাটা আছে। আর এই যে দেখছেন এই সামনে বট গাছটা দেখছেন, এটা উপরে একটা দোকান আছে, আপনারা অনেকেই চেনেন যারা আসেন এখানে মাছ ধরতে। এই দেখেন এই বড়শিটা কত জোরে খালো, কিন্তু খ্যাচ মারলে মাছ উঠলো না। এই দেখেন মাছ খেলছে, আর বড়শি খ্যাচ মারার আগে মাছটা নিজেই লাফ মেরেছিল। চারে কিন্তু প্রচুর মাছ ভিড়ছে, কিন্তু টপ নিচ্ছে না। এই দেখো মাছের নেজ মারলো ছোট্ট করে, বোঝাই গেল না যে মাছ লড়লোটা। মাছ তলে প্রচুর পরিমাণের মাছ ভিড়ছে, গঙ্গার সাথে সেট আছে, তারপরে মাছ সব গঙ্গা থেকে এদিকে উঠে চলে এসেছে অল্প পানির দিকে।
আজকে এখানে ধরছিলাম প্রচুর ঘোলা পানি, এদিকে আপনারা দেখলে অনেক ঘোলা পানি, আসলে ঘোলা পানি এখন বেশি মাছ খাচ্ছে না। আর আমি একটু লেট করে এসেছিলাম। এই দেখেন হাত ছেড়ে করে এই কটা মারলাম, পুরো নদীর মাছ, এই কারণে পুরো সাদা ধকধকি, আরও সাদা ছিল। এখন মাছ ধরার পরে জানেন তো অনেক কালো হয়ে যায়। আর মাথার উপরগুলো সবুজ কালার ছিল হালকা। এই হাত ছিপে করে ধরছিলাম এই জায়গাতে। আর এই দেখো খুঁটি, এখানে একটা জাল দিয়ে চলে গেল। আমার মাছ ধরছিলাম, মাছ হওয়া দেখে। তা এই 5 পিস মাছ, এই দেখেন 5 পিস মাছ, ইয়াই আর কি কিছু নাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন।